প্রিয় দর্শক, 1ml এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সঙ্গে আছেন ভারতের বিখ্যাত হোমিওপ্যাথি ও বায়োকেমিক চিকিৎসক ডাক্তার Muhammad Raza Qadri. আমরা এবার তার পরামর্শগুলো শুনব।
প্রিয় দর্শক মন্ডলী, মহিলাদের চুল ওঠার সমস্যাগুলির মধ্যে সবচাইতে বেশি মহিলাদের যে ক্ষেত্রে চুল উঠে তা হচ্ছে মহিলাদের সন্তান প্রসব হওয়ার পর। বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের চুল পড়া, চুল ওঠা, টাক হয়ে যাওয়ার ক্ষেত্রে যে কারণটি দেখা দেয় তা হচ্ছে মহিলাদের সন্তান প্রসব হওয়া। সন্তান প্রসব হওয়ার পর থেকে মহিলাদের দেখা দেয় চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে আঁচড়াতে চিরুনিতে চুল প্রচুর পরিমাণে উঠে পড়ে। এছাড়াও মাথায় যদি শ্যাম্পু করে, শ্যাম্পু করার সাথে সাথেও প্রচুর হাতে চুল চলে আসে। এমনকি মাথায় হাত দিলেও চুলের গোড়া এত দুর্বল হয়ে থাকে যে ভুঁড়ি ভুঁড়ি চুল উঠে পড়ে। তারপরে তারা চিন্তিত হয়ে পড়ে, বিভিন্ন ধরনের চুলের তেল ব্যবহার করেও তারা ফল দেখতে পায় না। চুলের তেল দেওয়ার সঙ্গে সঙ্গেও অনেক চুল তাদের উঠতে থাকে। আজকে আমি আপনাদেরকে এই কারণে, অর্থাৎ যদি মহিলাদের সন্তান প্রসবের পর অতিরিক্ত চুল উঠে তার জন্য, আর অতিরিক্ত মহিলাদের সাদা স্রাবের জন্য যদি চুল উঠে তার জন্য একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন সম্বন্ধে বলবো। সেটি ব্যবহার করলে মহিলাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, মহিলাদের চুলের গোড়া শক্ত হয়ে যাবে, নতুন চুল গজাবে। এই কম্বিনেশনটি তৈরি করতে যে দুটি হোমিওপ্যাথি মেডিসিন লাগবে তা হচ্ছে, প্রথমটি হচ্ছে চায়না মাদার টিনচার, যেটি সিঙ্কোনা নামেও পরিচিত। এই চায়না মাদার টিনচার আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে 30 ml মতো, 30 ml মতো কিনে নেবেন। এটি সন্তান প্রসবের পর রস রক্ত ক্ষয়ের ফলে যদি চুল উঠে, চুল পড়ে, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে কিনতে হবে সেটি হচ্ছে acid phos mother tincture, acid phosphoricum বা অ্যাসিড ফস মাদার টিনচার। এটিও হোমিওপ্যাথি দোকান থেকে আপনারা 30 ml মতো সিল প্যাক কিনে নেবেন। তারপর এইরকম একটি 60 ml এর শিশি নেবেন, তাতে সম পরিমাণে এই ওষুধ দুটি মিশিয়ে ভালো করে এভাবে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল চুল পড়া বন্ধ করার একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এটি মহিলারা হাফ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট পর খাবে অথবা খাবার 30 মিনিট আগে খাবে। এই ওষুধটি আপনাদেরকে 3 মাস পর্যন্ত খেতে হবে। এই ওষুধটি আপনাদেরকে 3 মাস পর্যন্ত খেতে হবে। সন্তান প্রসবের পর অতিরিক্ত সাদাস্রাব, শ্বেতস্রাব, লিউকোরিয়া হওয়ার ফলে যদি চুল উঠে সেক্ষেত্রে যে বায়োকেমিক মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে natrum mur 6x, natrum mur 6x বা natrum muriaticum। এটি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি 4টি করে ট্যাবলেট চুষে দিনে দুবার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। যদি অন্য কোনো মেডিসিন খান তো তার 10 মিনিট গ্যাপ দিয়ে খাবেন। আপনারা চুলের যত্নের জন্য যে হোমিওপ্যাথি তেলটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আর্নিকা হেয়ার অয়েল, এটি এসবিএল কোম্পানির নিতে পারেন, এটি অ্যালেন কোম্পানির নিতে পারেন, এটি মেডিলাইফ কোম্পানির নিতে পারেন। যে কোনো একটি কোম্পানির আপনারা আর্নিকা হেয়ার অয়েল ব্যবহার করবেন। এটি প্রতিদিন দিনে একবার ব্যবহার করবেন। এইভাবে যদি আপনারা এই ওষুধগুলি ব্যবহার করেন আর তার সাথে আর্নিকা তেল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, আপনাদের চুলের গোড়াগুলো শক্ত হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।
প্রিয় দর্শক, 1ml এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সঙ্গে আছেন ভারতের বিখ্যাত হোমিওপ্যাথি ও বায়োকেমিক চিকিৎসক ডাক্তার মুহাম্মদ রাজা কাদরি। আমরা এবার তার পরামর্শগুলো শুনব।